দুলাভাই তোরা দম লাগো, বেগুগো আমার টাইম দিল, তুমি করে যাও, আমি বাজারে যাই, তোরা কাম আছে।
কিতা কইলে তুই বাজারে যাইতে এখন তুই না ছোট রইছত নি? হ্যাঁ দেখছাইন সেইয়া ইখান মুখ তোর মা তাইলো কিনা দেখো।
তে সরু রইছি তো। আরে না, আমি বাজারে যাইতাম।
আমি যে বাজারে যাইমু আর তুই যে এখন বাজার থেকে আইবে গিয়া মানুষে আমি মানুষের সামনে মুখ দিতাম পারবো নি।
কি বাজারে গেলে কিতা হবে মানছে?
তুই এখন ছোট রইছত নি, বহুত বড় হয়ে গেছ তুই, আউরে তোরে কিতা মাত মাতস, সুন্দর করে মাত মাত। আর আমি বাজারে যাইতাম, আমার কাম আছে, তুই কিতা কামে যাইতে আমার খোঁজাই, তোর কিতা কাম এমন এক অতদিন আমার কইয়া যাইতে পারস যে দুলাভাই আমার লাগে ওটা আনি ওটা আনি, আজকে তুই যাইতে কিতা লাগি
আমারও কাম আছে বাজারে, আছে কাম আমার, তোরা কাম আছে, কিন্তু তোমার হইয়া না।
এরিয়াও হয় তোর কিতা কাম আছে আমারে কই দিস না, আমি তো লইয়া আইলাম, মানে তুই কিতা লাগি এখন বাজারে যাইতে শরম নাইনি? আমি যে রাস্তাঘাটে আড়িতাম পারতাম না, মানুষে যে আমার শরম দিব, তুই চাস নি আমার মানুষের শরম দিত?
বাজারে গেলে আমার শরম নেই।
বাজারে গেলে শরম না, তুই তো এখানে বুধবারে না, এখন কোন যুগ বালা না। আজকে তুই বাজারে যাইতে নানান রকমের মাত মানুষে মাতিবা, এরপরে আমারে ভাইবা হওয়ার বাদে উঠে কইবার বাবলা অমুক দা তোমার তো তোমার তো শালি আইছিল, আইয়া বাজারও তোমার ওটা করছে ওটা করছে নানানটা কইব, এরপরে তো নিজে সহ্য করতাম পারতাম না, নিজেরও তো শরম লাগে না এটা মাত শোনার বাদে।
খে মাতে ইতা
সে মাতে এইটা আজকাল কোনো মানুষের মুখে ধরা যায়নি, কিলা ধরা যায় আজকাল যে কোনো জিনিস কোয়ার বাদে মানুষে কইতে পারবো না, মুখে কইছে মুখে কইছে, কার কে মাত ওটা দুলা ভাগা লাগাইতো যে করতো।
কিতা আমি তোরা যাইতো না।
আর আমি যখন পাগলাই মাত মাতিস না, তোর কিতা লাগে আমারে কো, কোনো অসুবিধা নাই, আমি আনিয়া দিব, কোনো প্রবলেম নাই, তুই আমার কো কিতা আনা লাগে আমার।
না, আমার কিছু লাগছে না, আমি আমার যাই মান।
এরিয়া কয় তুই যাইতে তোর বোন দিয়ে এখন আমি ওটা লাগি তোর বোন দিয়ে কইছি দেখ তোর বোনকে আমার বাড়িতে আনিস না, আমার মাথা গরম করিলে সব সময়, আমি না করছি তোর বোন দিয়ে
আমি আবার খাইলি আনি।
তুই আমার খাইবে উড়িবে ফিন্দিবে কিতাও আমার যাবাইবে, আমার তো কোনো প্রবলেম নাই। তাহলে তুই যদি এ খালি আমার এ খালি
তার যাও বাজার যাই।
বাজার ছাড়া অন্য কিছু মাত মাত আমার লাগে, তোর যেটা লাগে আমি দিব, কোনো অসুবিধা নাই। আর বাজার টাজারও মাত মাতিস না, এমনি কো আমার কিতা আনিয়া দেওয়া লাগতে রাস্তা বাজার লইয়া তো গরু রাখি দিব আনিয়া এ খালি আমার।
কত টাকা আছে আস্তা বাজার করে লিয়ে আসবে?
আমার টাকা না থাকলেও মানুষে কিতা আমার মুখ দেখিয়া দিব।
আসমান আর পরে যে মুখ দেখে দিলাইব।
এখন মাত মাতিলে আলিয়া আশাই দিলে তোর বই নিয়ে আমার ভালোবাসার সময় উঠিয়া কইছিল ইয়া আল্লাহ তোমার চান্দ লাগান লাগে, তুমি আসমান থেকে মনে করেন আমি আইছো, ইয়া হুনার বাদে ভিতরে কিতা করে ও কথা কান তুই কইলে কিতা লাগে ঘুরিয়া যাব নু গাছে এক তার লাগে এখান তোর মাত্র আইছে। আচ্ছা তাক এটা তোর লাগি মাতিয়া লাভ নাই, এটা লাগে তোর আপায় যদি শুনে তো খারাপ পাইব, আর এটা দরকার নাই। আর শোন তুই বাজারও এবার কাম নাই, তোর যেটার প্রয়োজন লাগে আমারে কইস আমি আনিয়া দিব, আমি তোমারে বারিন্দার নিচে নামতে দিতাম না। এখান সুন্দর মাত ও দেখছাইন তুই কত সুন্দর, আজ বাজারও যাইবে তুই খাল্লা হয়ে দিবে, সেটা লাগি রোদকুর হাওয়া পালা না, এখন কোন রোদিটা যার গতর লাগে এমনি মানুষের ডিসপ্লে জ্বালাই যায়,
আবার দি চোখ গেছে গেলি।
চোখ গেছে না কিতা লাগি আজকে যদি তুমি খাল্লা হচ্ছে যে কোনো জায়গাত বিক্রিতে হোক আমার কষ্ট হইব, তার লাগিয়া আমার মাঝে সুন্দর যদি তা হচ্ছে দেশা বেটা আইবা ইয়া আর ক বছর তো দুই এক বছর তো তোর তো বিদায় করে দিলে, হ্যাঁ আর খাওয়া দিল না গড়ে যা তুই গড়ে যা
আচ্ছা দে, খাইলি আমি দাও।
যাইস যা গড়ে।